জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয়। জীবনের পথে হাজারো বাধা আসবেই, কিন্তু সেগুলার মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সাফল্য। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারব, আমার ভিতরে শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেই যারা সাহস নিয়ে সবকিছু মোকাবেলা করতে প্রস্তুত। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে। লড়াই করতে যে জানে শেষ অবধি সেই টিকে থাকে, কেননা সমস্যা যেখানে সমাধান কিন্তু সেখানেই থাকে। কখনো এটা ভেবো না আমার মেধা নাই, আমার দ্বারা কিছুই সম্ভব না। কেন জানো? মহান আল্লাহ সবাইকে সমান মেধা দিয়ে সৃষ্টি করেছেন। কেউ চেষ্টা পরিশ্রম দিয়ে সে মেধাকে কাজে লাগায়, আর কেউ অল্পতেই হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। ব্যর্থতা আসলে তোমার ভাগ্য নয়, ব্যর্থতা তোমার আত্মবিশ্বাসের, ব্যর্থতা তোমার নিজের চেষ্টার। কোনো কিছুই পাওয়া সহজ নয়, কিন্তু অসম্ভব নয় বটে। সময়ের মূল্য দিতে শেখ, নিজের উদ্যোগে স্বাবলম্বী হও, অন্যের উপর নির্ভরতা কমাও, তাহলে নিজের অবস্থানটা বুঝতে পারবে। মনে রেখো, বাবার টাকায় যারা ভাব দেখায় তারা আসলে ফকির ছাড়া কিছুই না। নিজের টাকায় আত্মবিশ্বাস, আত্মসম্মান নিয়ে রাজার মতো করে মাথা উঁচু করে বুক ফুলিয়ে হাঁটার মধ্যে তোমার জীবনের সার্থকতা। এর চেয়ে আর কোনো বড় কিছু পাওয়ার নেই। পারিব না এই কথাটি বলেও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার। পারো কিনা পারো, কর যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। এই মন্ত্রটা একবার নিজের মধ্যে কি কখন অনুভব করেছেন? ছোটবেলা থেকে শুধু পড়েই গেলেন, একবার অনুভব করেন, দেখবেন মনের মধ্যে অটোমেটিক সাহস আসবে, যা সফলতার মূল চাবিকাঠি। সাহস ছাড়া কোনো কিছুই জয় করা সম্ভব না।